যে শিশু আইন যেটা ড্রাফট করা হয়েছিল সেখানে কিছু সমস্যা আছে। যেমন ধরেন শিশু আইনে একটা আদালত, আলাদা আদালত গঠন করা হয়েছে, যেখানে আমরা দেখছি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বলে একটা আদালত অলরেডি আছে। তো আমরা এইসব যেইগুলি একটু আইনটা পরিষ্কার করার জন্য, আইনটাকে আরও কার্যকর করার জন্য যেই সব সংশোধন প্রয়োজন সেইগুলি এনে আমি বলতে পারি যে অতি শীঘ্র আমরা শিশু আইন পার্লামেন্টে পাশ করে আমরা নতুন আঙ্গিকে এটা যাতে আরও কার্যকর হয় সেই ব্যবস্থা গ্রহণ করব। শিশুদের ব্যাপারে যে কোনো মামলা, সেটা ধর্ষণ হোক, হত্যা হোক, কিডন্যাপিং হোক, এইসব মামলা আমরা ফাস্ট ট্র্যাক করার জন্য অলরেডি আমরা প্রসিকিউশন সার্ভিসকে বলে দিয়েছি। শিশু অধিকার আইন বাস্তবায়ন ও শিশু অধিকার নিশ্চিত করার জন্য যা যা করা প্রয়োজন সবই করা হবে। নির্বাচন কমিশনকে বলবো যে এরকম একটা ধারা বা বিধি যেন তারা করেন যে যেখানে আপনার শিশুরা এই সব কাজ করছেন বা যেই সব ক্যান্ডিডেটদের জন্য শিশুরা এইসব কাজ করছেন তাদেরকে কোনো প্রকার আইনের আওতায় আনার একটা ব্যবস্থা যেন তারা করেন, তাহলে আমার মনে হয় এটা কমবে। কিন্তু আরেকটা জিনিস আমি পাশাপাশি বলে রাখছি যে শিশুদেরও একটা গণতান্ত্রিক অধিকার আছে, সেই অধিকার খর্ব না করে এটা যেন করা হয় সেই ব্যাপারে আমি সুপারিশ করব। বাল্য বিবাহ যাতে আমাদের দেশে বন্ধ হয় তা, এবং এটা কিভাবে বন্ধ হবে, যেটা হচ্ছে যে ম্যারেজ রেজিস্ট্রার, যাদেরকে আমরা কাজী বলে সম্বোধন করি, তাদেরকে পরিষ্কার আমার মন্ত্রণালয় থেকে পরিপত্র জারি করা হয়েছে যে বয়সের ডকুমেন্ট দেখে 18 বছর হয়েছে সেটা সুনিশ্চিত হয়ে বিবাহ যদি সে না দেয় এবং যদি 18 বছরের নিচে কাউকে সে বিবাহ দেয় তাহলে তার লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে। শিশুর সহিংসতা রোধে সচেতনতা বৃদ্ধির জন্য গণমাধ্যমগুলিকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। শিশু অধিকার সম্পর্কে সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং পিতামাতা, শিশু ও তার চারপাশের মানুষকেও এ সম্পর্কে সচেতন হতে হবে।